স্বাগতম। কেমন আছো সবাই? সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। শুরু করেছি আজকের পর্ব। আজকের পর্বে আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের 20 নম্বর পৃষ্ঠার অন্যতম একটি কবিতা মন ভালো করা, কবি শক্তি চট্টোপাধ্যায়। সর্বাগ্রে আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। হেমন্তের অরণ্যের পোস্টম্যান কবি শক্তি চট্টোপাধ্যায় হলেন আধুনিক যুগের অন্যতম একজন কবি, যিনি 1933 সালে জন্মগ্রহণ করেছিলেন। বাংলা ভাষার এই অন্যতম প্রখ্যাত কবির জন্ম দক্ষিণ 24 পরগনা বহড়ু গ্রামে। দক্ষিণ 24 পরগনায় জন্মগ্রহণ করলেও কবি কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। এছাড়াও ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব ইত্যাদি তাঁর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। কুয়োতলা, অবনী বাড়ি আছো বিখ্যাত উপন্যাস। তিনি আনন্দ পুরস্কার ও সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। এই প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব অর্থাৎ আধুনিক যুগের এই প্রখ্যাত কবি শক্তি চট্টোপাধ্যায় 1955 সালে মারা যান। এবার আমরা সরাসরি মূল কবিতায় প্রবেশ করব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে এরকম আরও অন্যান্য ভিডিও তোমরা সবার আগে পেতে পারো তোমাদের কাছে। ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো কবিতার মূল পর্বে প্রবেশ করা যাক। শুরু করছি মূল কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। কবিতার নাম মন ভালো করা, কবি শক্তি চট্টোপাধ্যায়। এই মন ভালো করা কথাটার মানেটা কি? আমরা জানি আমাদের সবার মধ্যে একটা করে মন রয়েছে, যেটা আমাদের শরীরের কোনো অঙ্গ নয়, কিন্তু আমাদের মধ্যে অন্যতম কার্যকরী একটি বিষয়। এই মন কখনো কখনো আমাদের ভালো থাকে, কখনো কখনো আমাদের খারাপ থাকে। অর্থাৎ আমরা কখনো কখনো ভালো থাকি, কখনো কখনো খারাপ থাকি। ধরো তোমাদেরকে তোমাদের মা বা বাবা বা অন্য কেউ বকলো, তখন তোমাদের মন খারাপ থাকে। আবার ধরো একদিন হঠাৎ করেই তোমার বাবা বাজার থেকে অনেকগুলো চকলেটস, বিস্কিট ইত্যাদি ইত্যাদি এনে তোমাকে দিল, তোমাকে ভালো লাগবে, তোমার মন ভালো হয়ে যাবে। আবার ধরো কেউ বই পড়তে ভালোবাসো, তো ধরো তোমার মা একদিন খুব ভালো একটা গল্পের বই এনে তোমাকে দিল, তখন তোমার মন ভালো হয়ে যাবে। এই ধরনের যে বিষয়, অর্থাৎ আমাদের কখনো কখনো মন খুব ভালো হয়, কখনো কখনো মন খুব খারাপ হয়, কখনো কখনো মন একটু একটু ভালো হয়, কখনো কখনো মন একটু একটু খারাপ হয়। এই যে মন ভালো এবং খারাপ থাকা, তার যে ভালো করা, সেটাই হচ্ছে এই কবিতার মূল বিষয়। সেই জন্য কবিতার নাম হয়েছে মন ভালো করা। কবিকে শক্তি চট্টোপাধ্যায়, যার সম্বন্ধে এই কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম। এবার আমরা সরাসরি মূল কবিতায় প্রবেশ করি। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন।
বলছে মন ভালো করার যে রোদ্দুর কেন মাছরাঙাটার গায়ের মতো? অর্থাৎ একটা মাছরাঙার গায়ে কী রং থাকে বলো তো? নীল রং থাকে। এই যে মাছরাঙার গায়ে নীল রংটা, কেউ যদি কখনো মাছরাঙা পাখি সামনে থেকে দেখে থাকো বা ছবিতে দেখলেও তোমরা কিছু কিছু বুঝতে পারবে, সামনের দিকে দেখলে ভালো বোঝা যায়। এই যে মন ভালো করার রোদ্দুর সবসময় সমান নয়, কখনো কখনো মন ভালো থাকে, কখনো কখনো মন খারাপ থাকে, কখনো কখনো রোদ্দুর প্রকট, কখনো কখনো রোদ্দুর প্রচ্ছন্ন। ঠিক যেরকম তোমাদের দেখা মাছরাঙাতে তোমরা দেখতে পাবে মাছরাঙার গায়ের যে রংটা সব জায়গায় সমান নেই, কোনো জায়গায় ডিপ নীল মানে গাঢ় নীল, কোনো কোনো জায়গায় হালকা নীল। ঠিক সেরকম আমাদের মন ভালো থাকার সময়টাও কখনো কখনো খুব ভালো থাকে, কখনো কখনো একটু একটু ভালো থাকে। সেই জন্য কবি কী বলছেন, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন, হ্রস্ব দীর্ঘ নীল নীলান্ত কেন ওর রং খর ও শান্ত। হ্রস্ব মানে হালকা বা কম, দীর্ঘ মানে লম্বা বা অনেক বেশি, নীল নীলান্ত, নীল মানে হালকা নীল, নীলান্ত মানে গাঢ় নীল। কেন ওর রং খর ও শান্ত? খর মানে তীব্র, শান্ত মানে হালকা। সেই জন্য বলছেন যে মাছরাঙার গায়ে বিভিন্ন ধরনের নীল রং দেখতে পাই আমরা, হালকা নীল রং, গাঢ় নীল রং। সেই জন্যই কবি বলছেন যে কেন ওর রং খর ও শান্ত। লাল হরিদ্রা সবুজাভ বন, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। লাল হরিদ্রা, এই যে লাল এবং হরিদ্রা এই প্রভৃতি রঙের, লাল মানে কি লাল রং তোমরা জানো, হরিদ্রা মানে হলুদ। তাহলে এই যে লাল হরিদ্রা অর্থাৎ লাল হলুদ সবুজ বিভিন্ন রং মিশিয়েই দেখবে একটা বন থাকে, বা বনের রং বিভিন্ন রং মিশিয়ে হয়, প্রধানত সবুজ থাকলেও সেখানে লাল হরিদ্রা ইত্যাদি ইত্যাদি দেখা যায়। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতো, অর্থাৎ মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙার গায়ের মতো হয়? কখনো কখনো হালকা, কখনো কখনো ডিপ, কেন সবসময় ডিপ হয় না? সেটাই কবির কোয়ারিজ, সেটাই কবির প্রশ্ন। মাছরাঙাটির গায়ে আলো পড়ে, হাওয়াই বাতাসে পাতাটাও নড়ে। মাছরাঙার গায়ে যখন আলো পড়ে তখন হাওয়ায় বাতাসে পাতাটাও নড়ে। মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে, আবার মাছরাঙার গায়েও হাওয়া পড়ে। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটারই গায়ের মতো, অর্থাৎ মন ভালো করা রোদ্দুরটা কেন মাছরাঙাটারই গায়ের মতো? সেই জন্যই কবি এখানে কি বলছেন, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতো। অর্থাৎ মন ভালো করা রোদ্দুর কেন সবসময় ভালো হয় না, সবসময় প্রকট হয় না, কেন মন ভালো করা রোদ্দুর মাছরাঙার গায়ের মতো হয়? সেই জন্যই কবি কি বলছেন, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতো।
এই সামগ্রিক কবিতাটার মাধ্যমে কবি অর্থাৎ শক্তি চট্টোপাধ্যায় একটা কথাই আমাদেরকে বোঝাতে চাইলেন, আমাদের মন সবসময় খুব ভালো থাকে না, সবসময় খুব খারাপও থাকে না। আমরা সবসময় খুব ভালো থাকি না, সবসময় খুব খারাপ থাকি না। তোমাদের কি ধারণা? তোমাদেরকে যদি বলা হয় তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা করো, ধরো কারো টিভি দেখতে ভালো লাগে, টিভিতে কার্টুন দেখতে ভালো লাগে, তোমরা কী করলে কার্টুন দেখতে বলা হয়, তো খাও দাও কার্টুন দেখো, খুব খুশি। কেউ ধরো মোবাইলে গেম খেলো, তোমাদেরকে গেম খেলতে দেওয়া হলো, যে তোমরা গেম টেম খেলো, খুশি থাকো, খুশি। আবার কাউকেও বলা হলো তুমি গল্পের বই পড়তে ভালোবাসো, তুমি গল্প বই পড়ো। আবার কাউকেও বলা হলো তুমি যেহেতু খেলতে ভালোবাসো তুমি খেলো, সে তখন সব থেকে বেশি খুশি হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে আমাদের ইচ্ছার মতো করে যদি সব কিছু করতে দেওয়া হয় বা আমরা করতে পারি, তখন আমরা সব থেকে খুশি হব। ধরো তোমার প্রচুর ইচ্ছে যাচ্ছে তুমি খেলতে যাবে, তোমার মা তোমাকে ধরে নিয়ে পড়াতে বসিয়েছে, তো সেই জায়গায় তোমার মনটা কেমন হবে? খেলতে যাই, খেলতে যাই, খেলতে যাই। সেই জন্যই কবি সব কিছু ভেবেই বলেছেন মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন। তার মানে এটা নয় যে তোমরা সব সময় ফোন দেখবে বা সব সময় ফোনে গেম খেলবে বা এরকম জাতীয় কিছু। ফোন দেখা বা ফোন ঘাঁটা কখনোই তোমাদের জন্য উচিত নয়। তোমরা পড়াশোনা করবে, বই দেখে দেখে পড়বে, বই পড়বে, খেলতে যাবে, এটাই তোমাদের জন্য সবথেকে ভালো। তাই আশা করি তোমরা সম্পূর্ণ কবিতাটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। যারা যারা এখনও কবিতাটি বুঝতে পারোনি, তোমরা কবিতাটার যে অংশটা বুঝতে পারোনি সেই অংশটা স্কিপ করে দেখে নিও। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা যারা ভিডিওটিতে একটি লাইক করোনি তারা ভিডিওটিতে এক্ষুনি একটি ঝটপট করে লাইক করে দাও। ভিডিওটিতে কমেন্ট করো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। বা যারা যারা তোমাদের জানাশুনো দাদা দিদি বা অন্য কেউ যারা যারা 5, 6, 7, 8, 9, 10 বা এই সমস্ত ক্লাসে যারা পড়ছে তাদেরকে ভিডিওটি শেয়ার করো, কারণ তাদেরও ক্লাসের বিভিন্ন বিষয়ের ভিডিও আমরা এই চ্যানেলেই প্রোভাইড করে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে তোমরা ভবিষ্যতে আরও এরকম এই রিলেটেড ভিডিও পেতে পারো। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি অন্য পর্বে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো, আর হ্যাঁ, পড়াশোনাটা চালিয়ে যেও। ধন্যবাদ।